আসসালামু আলাইকুম, আমি মামুনুর রশিদ, আপনাদের সবার প্রিয় জীবনী আলাপ ইউটিউব চ্যানেল থেকে। আমাদের এই চ্যানেলে আমরা প্রতিদিন একজন গুণী ব্যক্তিত্বের জীবনী নিয়ে আলোচনা করি, যার জীবনের গল্প থেকে আমরা অনুপ্রেরণা পেতে পারি, শিখতে পারি নতুন কিছু। আজকের পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশের প্রখ্যাত শিক্ষাবিদ, লেখক, গবেষক, অধ্যাপক ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আফম খালিদ হোসেনের জীবনী নিয়ে। তার জীবন, কর্ম ও সমাজের অবদান জানব আমরা আজকে। তবে ভিডিওটি শুরু করার আগে সকলের নিকট অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রিপশন করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন কোনো ভিডিও মিস না হয়ে যায়। বন্ধুরা, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারে আলেম সমাজের প্রতিনিধি হিসেবে একজনকে রাখা হয়েছে। চব্বিশের ছাত্র আন্দোলনের পরে যখন সরকার পতন হয় এবং যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, তখন সেখানে আলেম সমাজের প্রতিনিধি হিসেবে আ ফ ম খালিদ হোসেনকে রাখা হয়। আফম খালিদ হোসেনের পূর্ণ নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন, যার জন্ম দুই ফেব্রুয়ারি উনিশশো উনষাট সালের। তিনি একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত। তিনি বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তিনি ইসলামীআন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, হেফাজত ইসলামী বাংলাদেশের নায়েবে আমির ও মাসিক আত তাওহিদের সম্পাদক, বালাগুশ সড়কের সহকারী সম্পাদক ও আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic science and Islamic strategy বিভাগের অতিথি শিক্ষক। তিনি ওমরগনি এমইএস কলেজের ইসলামী ইতিহাস বিভাগের অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নেজাম ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র, the World Muslim League journal সহ বিভিন্ন সাময়িকীতে তার দুই শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে। তিনি ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত ইসলামী বিশ্বকোষ দ্বিতীয় সংস্করণেরও তিন থেকে নয় খণ্ড ও সিরাত বিশ্বকোষ সম্পাদন করেছেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা বিশটি। এছাড়াও তিনি চারটি জাতীয় পত্রিকায় নিয়মিত লেখক হিসেবে কাজ করেন। খালিদ হোসেন উনিশশো উনষাট সালের দুই ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার অন্তর্গত সাতকানিয়া উপজেলার মাদ্রাসা ইউনিয়নে মক্কার বাড়ি এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ হাবিবুল্লাহ একজন ইসলামী পণ্ডিত। বাবুনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির মাধ্যমে তার শিক্ষা জীবনের সূচনা হয়। এখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেন। উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো একাত্তর সাল তিনি আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ায় লেখাপড়া করেন। উনিশশো একাত্তর সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম ও উনিশশো তিয়াত্তর সালে ফাজিল পাশ করেন। উনিশশো থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত চট্টগ্রামের চন্দনপুরা দরুল উলুমে হাদিসে অধ্যয়ন করেন। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি আশরাফ আলী থানভীর শিষ্য মোহাম্মদ আমিনের কাছে সহি বুখারী, চট্টগ্রাম মিরসরাই থানার নিজামপুর এলাকায় বাসিন্দা মতিউর রহমান নিজামীর কাছে সহি মুসলিম, ইসমাইল আরাকানি কাসেমির কাছে সুনান আত তিরমিজি, নওয়াব হাসান কাসেমির কাছে সুনানে আবু দাউদ পড়েছেন। উনিশশো বিরাশি সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক বিভাগ থেকে বিএ অনার্স এবং তিরাশি সালে একই বিষয়ে এম এ পাশ করেন। দুই হাজার ছয় সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ নিয়ে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণা বিষয়ের উপরে পিএইচডি সম্পন্ন করেন। চট্টগ্রামের জামিয়া আল ইসলামিয়া পটিয়ার পরিচালক আবুল হালিম বুখারী তার শিক্ষকদের মধ্যে অন্যতম। উনিশশো সাতাশি সালে সাতকানিয়া আল মাহমুদুল উলুম ফাজিল মাদ্রাসায় আরবি ভাষা ও সাহিত্যের প্রভাষক হিসেবে যোগ দেন। উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার নয় সালের জানুয়ারি পর্যন্ত চট্টগ্রাম ওমরগনি এমইএস কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে নিয়োজিত ছিলেন। দুই হাজার সাত সাল থেকে জামিয়া আল ইসলামিয়া পটিয়া ধর্মীয় ও সাহিত্য বিষয়ক মুখপাত্র, মাসিক আত তাওহিদের সম্পাদক ও হালিশহর এ ব্লক হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের খতিব, আল জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়া জিরির সিনিয়র মুহাদ্দিস হিসেবে দায়িত্বরত আছেন। এছাড়াও তিনি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের দেড় বছর খণ্ডকালীন অধ্যাপক, হারুন ইসলামাবাদীর আমলে আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার বাংলা ভাষা ও সাহিত্য গবেষণা বিভাগের চার বছর, সুলতান জওক নদভীর আহ্বানে জামিয়া দারুল মা আরিফ আল ইসলামিয়ায় ওসিলাতুল ইলাম বিষয়ে এক বছর শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ছাত্র জীবনে উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো চুরাশি দৈনিক সংবাদ, দৈনিক বাংলার বাণী ও বাংলাদেশ টাইমসের পটিয়া মহকুমার সংবাদদাতা, the new নেশনের বিশ্ববিদ্যালয় প্রতিবেদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। দুই হাজার বিশ সালের পনেরোই নভেম্বর তিনি হেফাজত ইসলামী বাংলাদেশের নায়েবে আমির এবং দুই হাজার একুশ সালের দুই জানুয়ারি ইসলামীআন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা নির্বাচিত হন। দুই হাজার তেইশ সালের আটই জুলাই তিনি চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের Quranic science and Islamic strategy বিভাগের অতিথি শিক্ষক হিসেবে নিয়োগ পান। তিনি নানাপুর মাদ্রাসার প্রাক্তন মহাপরিচালক জমির উদ্দিন নানুপুরি ও হেফাজত ইসলামের বাংলাদেশের প্রয়াত আমির শাহ আহমদ শাফির হাতে বায়াত হন। নানুপুরি তাকে ইজাজত প্রদান করেছিলেন। জুলফিকার আহমেদ নকশবন্দির সাথেও তার আধ্যাত্মিক সম্পর্ক রয়েছে। উনিশশো সত্তর সালে আল জামিয়া আল ইসলামিয়ার পটিয়ার মুখপাত্র মাসিক আত তাওহিদ হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন ও কর্মশীর্ষক প্রথম লেখা ছাপানো হয়।
বর্তমানে তিনি চারটি জাতীয় পত্রিকার নিয়মিত লেখক, মাসিক আত তাওহীদের সম্পাদক ও আরবি পত্রিকা বালাগুস শরেকির সহকারী সম্পাদক। বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র the World Muslim League Journal সহ বিভিন্ন সাময়িকে তার দুই শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে। তিনি ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত ইসলামী বিশ্বকোষের দ্বিতীয় সংস্করণে তিন থেকে নয় খণ্ড ও সিরাত বিশ্বকোষ সম্পাদন করেছেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা বিশটি। তার মধ্যে উল্লেখযোগ্য হল নিভে যাওয়া দীপশিখা, মাসিকে উলামায়ে দেওবন্দ, ভারতবর্ষে মুসলিমদের অবদান, কারওয়ানে জিন্দেগি, খতিবে আজম মাওলানা সিদ্দিক আহমদ একটি যুগ বিপ্লবের উৎস ইত্যাদি সহ আরও নানা গ্রন্থ রচনা করেছেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রিপশন করতে ভুলবেন না। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্যের সাথে থাকুন।